আরে পানু যে একটা খচক খচক আরম্ভ করে। আরে পানু আল।
আরে তাহলে মোবাইল দেখে দাও।
স্নান করাইব। ও বেটার বউ মনে হয়।
স্বামীর মঙ্গলের জন্য, জীবিত ছেলে মেয়ের মঙ্গলের জন্য।
প্রতি বছরই আসেন? কোথায় বাড়ি?
কেশবে নিবেদয়ামি তাত্মানং সঙ্গতি পরমেশ্বরং এষ সচন্দন পুষ্প বিল্লং পত্রাঞ্জলি নমো ভগবতে শিবায় নমঃ। আজকে শিব চতুর্দশী, আজকের তিথিটা ছিল সকালবেলা 9টা 43 মিনিট হইতে আরম্ভ হইছে, আগামীকালকে 8টা 31 পর্যন্ত তিথিটা আছে। আজকে আমাদের ভক্তবৃন্দরা বটতলা মহাদেব মন্দিরের প্রাঙ্গণে সবাই একত্রিত হয়েছে। যখন তিথিটা আরম্ভ হয়েছে, এই 9টা 43 মিনিটে তখন থেকে সব ভক্তবৃন্দরা স্নান করাইতেছে। আবার রাত্রেবেলা আমাদের যখন প্রহর আরম্ভ হবে, তখন প্রহরে প্রহরে আবার ভক্তরা স্নান করাবে। প্রথম প্রহরে দুধ দিয়ে স্নান করাইব, এর 3 ঘন্টা পরে আবার দ্বিতীয় প্রহর, তখন দই দিয়ে স্নান করাইব। এরপরে চতুর্থ প্রহর আবার 12টার সময় আবার ওই ঘি দিয়ে স্নান করাইব। এরপরে লাস্ট প্রহর রাত্র 3টার পরে তখন ওই মধু দিয়ে স্নান করাইব। পরদিন আবার চতুর্দশী সারলে পরে পূর্বাহ্নের মধ্যে তাদের ব্রত পালন করবে।
কয়টা অবধি তিথি থাকবো কালকে?
কালকে, আগামীকালকে বৃহস্পতিবার সকালবেলা 8টা 31 মিনিট পর্যন্ত চতুর্দশী আছে।
এখন অবধি কিরকম লোক সমাগম?
এখন পর্যন্ত সব ভালোই চলছে, সবাই আসছে।
ভগবানের কাছে কি, ঈশ্বরের কাছে কি প্রার্থনা?
সবাই শিবের কাছে প্রার্থনা করে সবাই ভালো থাকুক, আমরা সবাই ভালো থাকি, পৃথিবীর যারা আছে সবাই ভালো থাকুক, এই জগৎ বা সংসার সবাই যাতে আনন্দিত থাকি, আমরা তো সবসময় সুস্থ থাকি, ভালোভাবে শিবের কাছে আসতে পারি, সেই জন্য শিব পার্বতীর কাছে আমাদের আরাধনা।
আপনার পরিচয়টা?
আমি বটতলা শিব মন্দিরের পুরোহিত শ্রী কেশব চক্রবর্তী। পরমেশ্বর এষ সচন্দন পুষ্প বিল্ল।